আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আমি আমাদের আমার নতুন একটা অ্যাডের পারফরমেন্স নিয়ে আপনাদের সাথে আজকে ডিসকাস করব। তো আমার এই অ্যাড থেকে দেখেন যে আমার এই সেল হয়েছে আপনার ফোরটি এইটটা, ঠিক আছে, ফোরটি এইট। তো আমার দেখেন আমার এক একটা প্রোডাক্টের প্রাইস দেখেন কত, এক হাজার টাকা, ঠিক আছে, আমার এক একটা এক হাজার টাকা। তার মানে আমার এখানে প্রায় ক্যালকুলেটর আমি যদি হিসাব করি, হিসাব করলে আপনার যেটা আসে দেখেন, এটা আমার যেটা আসে যে সাতচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, আচ্ছা আমার খরচ কত, সাতচল্লিশ হাজার, ঠিক আছে, সাতচল্লিশ হাজার টাকা। আর এটা আমার আর কি, এটা আমার আসছে উনত্রিশ ডলারে, উনত্রিশ ডলারে। আর আমার ফোনে যেটা হয়েছে অর্ডার, দেখেন আমি এখানে ফোন থেকে প্রচুর অর্ডার পাইছি। আমি এখান থেকে ফোনে আর কি যেটা অর্ডার পাইছি, এখান থেকে মানুষ ডিরেক্ট ফোন করে আগে আগে আমাদের আমাদের যেটা ব্যাপারে যেটা মানে মানে এটার কাজ কি, এটা মানুষ আর কি এটা আর কি আর কি জানছে আর কি, বুঝতে পারছেন যে মানে এটা এটার কাজটা কি, মানে দেন তারা আর কি এখানে আর কি অর্ডার করছে। তো আমার এখানে আমি প্রায় তিরিশ ডলারে তিরিশ ডলারে আমি আরও ফোনে যেটা অর্ডার পাইছি আর কি হলো পনেরোটা, বুঝতে পারছেন? তো মানে পনেরো হাজার যোগ পনেরো হাজার যোগ আমার সাতচল্লিশ হাজার, ঠিক আছে, সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার, তার মানে টোটাল আমার অর্ডার আসছে কত জানেন, আপনার বাষট্টি হাজার টাকা। এটা আমার ফোনে অর্ডার। আর আমার আপনার আমাকে অনেকে মেসেজ থেকে আমার অর্ডার আসছে আরও আর কি দশটা মেসেজ প্লাস এটা আপনার ইনক্লুডিং হোয়াটসঅ্যাপ, মানে তিরিশ ডলারে আমি প্রায় সেল পাইছি আপনার বাহাত্তর হাজার টাকা। তিরিশ ডলারে ভাই বাহাত্তর হাজার টাকা সেল করতে ভাই খামখেয়ালি কথা না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এটাতে হয়েছি সফল, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যাই হোক, তো ব্যাপারটা দেখেন আমার যেটা প্রোডাক্টের প্রাইস কত, আমার প্রোডাক্টের প্রাইস কিন্তু এক হাজার টাকা ভাই, এটা কিন্তু কম ব্যাপার না। একটা প্রোডাক্টের প্রাইস এক হাজার টাকা সেল এবং এই সেল রেশিও মেনটেন করে রাখা, এটা কিন্তু আপনার কম ব্যাপার না। যেমন আমার আজকে সেল হয়েছে আর কি বারোটা, এবং ঈদের পরে এটার বাজেট হবে ডাবল, এটা ঈদের পরে এটার বাজেট হবে ডাবল। মানে আমার যেটা থাকবে টার্গেট, আমার টার্গেট থাকবে জানেন, আমি ডেইলি আমি কার সেল করবো আর কি হলো পঞ্চাশটা, আমি ডেইলি কার সেল করবো আপনার আর কি হলো পঞ্চাশটা। পঞ্চাশটা আমি যদি তিরিশ দিনে সেল করি, যদি আমি তিরিশ দিনে সেল করি তাহলে আমার কার সেল হচ্ছে পনেরোশোটা, ঠিক আছে, পনেরোশো গুণন এক হাজার কত হচ্ছে আমার, আমার আসতেছে কত জানেন, আমার আসতেছে পনেরো লক্ষ টাকা। মানে পনেরো লক্ষ টাকার আমার কার সেলের এটা আর কি চ্যালেঞ্জ আর কি, যে আপকামিং যেটা এক মাসে ঈদের পর থেকে আমার ডেইলি পঁচিশ ডলার বাজেটে আমার সেলস চ্যালেঞ্জ কত জানেন, সেলস চ্যালেঞ্জ হবে আমার আর কি পনেরো লক্ষ টাকা সেলস আর কি। তো এটা হলো আমার নিউ একটা চ্যালেঞ্জ। আমি আশা করি আমি এটা তো সাকসেসফুল হব, কারণ আমি এখান থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা পাইছি রেজাল্ট। এবং আমার যখন ক্রিয়েটিভটা আরেকটু চেঞ্জ হবে, দেন আমার যেটা রেজাল্ট এটা আরো ভালো হবে আর কি। তো এখন যেটা লাস্ট যেটা কথা বলে আমার এই ভিডিওটা শেষ করব, সেটা কি, সেটা হলো আপনার যেটা আমার একটা কোর্স স্টার্ট হয়েছে, কোর্সটার নাম কি, আর সেই সেই কোর্সটার প্রাইস অনলি আপনার তিনশো নিরানব্বই টাকা। এই কোর্সে আপনি স্কিল ডেভেলপমেন্ট থেকে আপনি বিজনেস ডেভেলপমেন্ট, আপনি সব কিছুই এখানে শিখতে পারবেন। প্লাস পাশাপাশি আমি আপনাদেরকে এমন কিছু ট্রিক্স অ্যান্ড টিপস শেয়ার করব যেটা অন্য কোনো কোর্সে আপনি পাবেন না। তো এখনও যারা যারা এনরোল করেননি এনরোল করতে পারেন। আমার ক্লাস শুরু হবে বিশে জুন থেকে, এখানে অলরেডি অনেকে জয়েন করছে। তো যাই হোক, এখনও যারা এনরোল করেননি এনরোলটা করে নিতে পারেন। I hope আমি আপনাদেরকে অনেক ভালো একটা কিছু প্রোভাইড করতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক।